মসজিদ এটা আল্লাহর ঘর, এখানে চলবে কার বিধান অনুযায়ী? কোনো ব্যক্তির কথা অনুযায়ী না, মসজিদের সভাপতির কথা অনুযায়ী চলবে না। মসজিদ চলবে আল্লাহর কথা, আর দ্বিতীয় হলো মসজিদের ইমাম খতিব যিনি, তার কথা মতো চলবে। নামাজ সভাপতি পড়ায় না ইমাম সাহেব পড়ায়? তা নেতাকে, সভাপতি না ইমাম? তাহলে কার কথা শুনবে সভাপতি? কিন্তু বর্তমান সমাজে কি হয়? সমস্যা এই জায়গায়। তাওবা 9 নম্বর সূরার 8 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় মসজিদ আবাদ করবে তারা, মসজিদের নেতৃত্ব দেবে তারা। কারা? এক, মান আমানা বিল্লাহ, এক নম্বর হলো তারা আল্লাহর প্রতি ঈমান আনবে। মসজিদ আবাদ করবে, রক্ষণাবেক্ষণ করবে, ম্যানেজিং কমিটির দায়িত্ব পালন করবে, মসজিদ পরিচালনা করবে তারা। এক নম্বর গুণ হলো যারা আল্লাহর প্রতি কি আনে? ঈমান আনে, পরিপূর্ণ ঈমান, সন্দেহমুক্ত ঈমান না, কিছু মানে কিছু মানে এমন ব্যক্তি নয়, পরিপূর্ণ আল্লাহর উপরে বিশ্বাস, আস্থা, ঈমান যারা আনে। এক। দুই নম্বর গুণ হলো ওয়াল ইয়াউমিল আখির, আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। তো সকলেই তো আমরা, আপনি আমি আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করি। কেন আল্লাহ পাক বলছেন? কারণ তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘরের মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পেয়েছো। তুমি একটু এক্সট্রা ভাবে ভাবো, অতিরিক্ত চিন্তা করো যে আমাকে এই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে কি করা হবে, যে তুমি কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে মসজিদ পরিচালনা করেছো, না গতানুগতিক সমাজে যেভাবে চলে সেভাবে চালিয়েছো, তুমি তোমার মন মতো চালিয়েছো না কোরআন সুন্নাহ অনুযায়ী চালিয়েছো, এইটা তুমি ভাববা। এ ভাবার জন্য আল্লাহ পাক আবার তাকে স্মরণ করলেন ওয়াল ইয়াউমিল আখিরি। দুই নাম্বার হলো আখিরাতের প্রতি কি করা? বিশ্বাস করা। তিন নাম্বার ওয়া আকামাস সালাত, সালাত কায়েম করা বা প্রতিষ্ঠা করা বা মসজিদে এসে আদায় করা। মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বশীল যারা থাকবেন তারা সালাত পাঁচ ওয়াক্ত পড়তে হবে এবং মসজিদে এসে পড়তে হবে। কারণ আপনি যেখানে দায়িত্বশীল সেখানে এসে নামাজ না পড়ে বাঁশবাগানে, শেখপাড়ায়, বসুপাড়ায়, আমপাড়ায়, কদমতলায় পড়বেন, এটা পড়তে পারেন। তবে আপনার উপর একটা নৈতিক দায়িত্ব হলো আপনি যে মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন সেখানে উপস্থিত হয়ে কি করা? নামাজ আদায়। চার নাম্বার ওয়া আতাজ যাকাত, যদি ওই মসজিদ ম্যানেজিং কমিটির দায়িত্বশীল যারা আছে যদি জাকাত দেওয়ার মতো সামর্থ্য অর্থ থাকে তাহলে তাকে কি দিতে হবে? জাকাত দিতে হবে। 5 নম্বরটা কঠিন।
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, দুনিয়া কোনো ব্যক্তির ভয় নাই, একজন ব্যক্তির ভয় ছাড়া, তিনি কে? অতএব ভয় করতে হবে কাকে? আল্লাহকে। তাহলে মসজিদের রক্ষণাবেক্ষণ আবাদ যারা করবে কয়টি গুণ থাকা লাগবে? সবাই বলেন, সবাই আশেপাশে দেখবেন, খেয়াল করবেন, সব জায়গায় দেখবেন এ পাঁচটি গুণে গুণান্বিত যারা হবে তারা সভাপতি থেকে শুরু করে সদস্য হতে পারবে। তাছাড়া যারা হবে গুনাহগার হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কয়টি গুণ? দুনিয়ার কোনো ব্যক্তির, দুনিয়ার কোনো গোষ্ঠীর, দুনিয়ার কোনো রাজনৈতিক দলের, কোনো সমাজ রাষ্ট্রের ভয় করে না, সে ভয় করে কার? বলেন বলেন। তাহলে ওই ম্যানেজিং কমিটি কার ভয়ে মসজিদ চালাবে? মানুষের ভয়ে না আল্লাহর ভয়ে? সমাজের লোক কি বলে, চেয়ারম্যান সাহেব কি বলে, কমিশনার কি বলে, তা যেমনি পানি পড়ে তেমনি ছাতা ধরো, সুবিধাবাদ জিন্দাবাদ, সকলেই গুনাহগার হবে। এরপর আল্লাহ পাক বলছেন ফাআসা, আশা করা যায়, ফাআসা আশা করা যায়, আইয়াকুনু তারাই হবে, মিনাল মুহতাদিন, আশা করা যায় তারাই হেদায়েতের পথে প্রতিষ্ঠিত আছে। সুবহানাল্লাহ। কিসের পথে? এই পাঁচটি গুণ অর্জন করে যদি মসজিদ পরিচালনা করে, আল্লাহ পাক বলছেন তারাই হলো হেদায়েতের পথে অন্তর্ভুক্ত আছে। তাছাড়া এই পাঁচটি গুণ ব্যতীত যদি মসজিদ পরিচালনা করা হয় তাহলে কোরআন এবং সুন্নাহ দিয়ে মসজিদ পরিচালনা হচ্ছে না, ব্যক্তি স্বার্থ দিয়েই মসজিদ পরিচালনা হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে আমাকে সকলকে উদ্যোগ নিয়ে বলতে হবে যে কোরআন এবং সুন্নাহ দিয়ে মসজিদ পরিচালনা হতে হবে। এই বিধান কে দিয়েছেন? বলেন বলেন। মানুষের বিধান? আমার বিধান না, এটা আল্লাহর বিধান। সূরা তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ পাক এই সুনির্দিষ্ট বক্তব্য আল্লাহ পাক বলে দিয়েছেন, নিঃসন্দেহে তোমরা যদি মসজিদের আবাদকারী হতে চাও, মসজিদ রক্ষণাবেক্ষণ করতে চাও, তাহলে তোমাদেরকে এই পাঁচটি গুণ অর্জন করতে হবে।